সো এভরিওয়ান, আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমরা দিদিবাড়ি থেকে চলে যাচ্ছি। আর এই যে আমার দিদি, আর এই যে একটা দিদিভাই, তো দিদির জাল। তো আমরা এখন <laughs> চলে যাব, আর অনেকটা ফ্লাইটটাও লেট হয়ে গেছে। আর এদিকে ওরাও আছে।
মান্না কত দূর আছে?
মান্না এয়ারপোর্টে আমি কইছি, তুই আয়া
আছে।
তোমার মুখ
একটু রেস্ট করে।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন চলে যাব এয়ারপোর্ট।
আমার।
একটু তাকাও না দিদি ভাই, দিদি ভাই।
মাস্ক থাকলে ভালো।
একটু আও না এখানে।
আমরা তো ঘুমোতে উঠে গো, তোমরা লগে থাইকা না বেমানান।
দাঁড়াও না।
দাঁড়া, দাঁড়া, একটু সাইড লো। তবে এই দুই উজবাক কই থেকে আসে?
না, না, বুঝবো যে বাড়িটা কার, এটা তো বুঝতো না নি। আমরা তো আইছি অতিথি, এটাও আমরা বুঝবো, ঠিক না? ওকে।
চাটা খাই নিছো?
হাই। তো আমরা অটোর মধ্যে বসে আছি, আর এত ফগি হয়ে রয়ে গেছে বাইরে ওয়েদারটা, মানে কি বলবো, এইখানটায় গিয়ে যে কি করবো নিজেও জানি না। ওয়াও, এক্সাইটেড, এক্সাইটেড প্রচন্ড পরিমাণে।
এটাই ঠিক, সব থেকে বেশি গরম আমার।
তোমারই গরম, আমার নয়। আমার তো ঠান্ডা লাগছে।
সব থেকে হট বেশি নাই।
ওকে, এয়ারপোর্টে গিয়ে দেখা হবে। টাটা। তো বন্ধুরা, এখন আমরা এয়ারপোর্ট চলে এসেছি। আর এই যে ম্যাডামজি, তো লাগেজটা দেখো, এত বড় লাগেজ কীভাবে নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ভিতরে। খুব টেনশনে আছি এখন একটু, কারণ এত পরিমাণে ফগ হচ্ছে যে টেনশন না করে হচ্ছেও না, লেট হয়ে যাচ্ছে ফ্লাইট প্রচণ্ড পরিমাণে।
তো এখানে বন্ধুরা আমি একটা ব্রেকফাস্ট করে নিয়েছি, পেটিস ব্রেকফাস্ট করার জন্য। তারপর শেষ হয়ে গেছিলো, শেষ হওয়ার পর এখানে চলে এসেছিলো আমাদের স্ন্যাক্স বগেরা, কারণ আমাদের লেট হয়েছিল ফ্লাইটটা ফগের কারণে। কলকাতায় প্রচণ্ড পরিমাণে জন্য।
লাঞ্চ নিয়ে এসেছি, এই যে তো লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদের সবাইকে।
দেওয়ার পর আমাদের লাঞ্চও চলে এসেছিলো, লাঞ্চ দিয়েছিল কি কি তোমরা অবশ্যই দেখতে পারবে একটু পরে। তো এখানে ডাল খাচ্ছি, ভাত আর পনির, আর এখানে স্যালাড দিয়েছে। তো খারাপ হয়নি, ঠিক আছে, খারাপ হয়নি, মোটামুটি খাওয়ার মতনও হয়েছে। তো এখানে আমি আর আমার মানে বাসুরজি আর এখানে আমার জাল একসাথে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর আমাদের ব্যাগগুলো এখানে রেখে দিয়েছিলাম যেখানে বসেছিলাম। তো এখানে আমার বর আর আমার যে বাসুর মানে দাদা এখানে বসে, ওরা বসে বসেই খেয়ে নিয়েছিল ওইখানটায়, ব্যাগের ওইখানটায়।
সো মিস্টার পল, এখন কোথায় যাচ্ছেন আপনি? আপনি এখন কোথায় আছেন?
কলকাতা।
আর আগরতলা কোথায়? এয়ারপোর্ট। এই যে আমাদের ফ্লাইটটা চলে এসেছে, এখানে দেখা যাচ্ছে না, এখানে মোটামুটি ফ্লাইটটা চলে এসেছে আমাদের। তো আমরা এখন কলকাতায় যাব, তারপর কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে জানতে পারবে, ঠিক না?
হ্যাঁ।
সেটা আস্তে আস্তে জানা যাবে। তো ওকে।
তো তারপর আমরা দেখো ফ্লাইটের জন্য মানে ঢোকার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে তোমরা তো জানো এখানে অনেকবার চেকিং করা হয়, তো এখানে আবার চেকিং করা হবে। তো তারপর <clears throat> finally আমরা ফ্লাইটে চড়ে পড়লাম, কারণ সকাল থেকে অনেকটাই টেনশনে ছিলাম, মানে এত প্রচণ্ড পরিমাণে কুয়াশা হচ্ছিলো যে এত ঠান্ডা হচ্ছিলো কি বলবো তোমাদের। আর কলকাতা প্রচণ্ড পরিমাণে, কারণ এর আগের দিন 72টা ফ্লাইটই ক্যান্সেল হয়েছিল। তো আমরা যেদিন যাচ্ছিলাম ওই দিনও ক্যান্সেল হয়েছিল কি হয়নি জানি না, কিন্তু আগের দিন হয়েছিল। তো সেই ভেবে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম। তো ফাইনালি যখন ফ্লাইটে উঠলাম মনে একটু শান্তি পেলাম। আর এখানে তো বেশি সময়ের ফ্লাইট নয়, 45 মিনিটের, তো এত মানে প্রবলেম হয়নি। কিন্তু যখন আমি শ্রীনগর গিয়েছিলাম তখন প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়েছিল।
সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা এখন চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। আর এখান থেকে আমাদের 4টা 5টা না ফ্লাইট
4:20।
তো আমরা 4টা 20-এ ফ্লাইট আবার। আর আমরা কোথায় যাচ্ছি ফাইনালি বলে দিচ্ছি। তো আমরা যাচ্ছি কাশ্মীর। কাশ্মীর ফাইনালি আমরা কাশ্মীর যাচ্ছি। আর অনেকটা লেট হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে ফগের কারণে ফ্লাইটগুলো অনেকটা ডিলে করে নিচ্ছে, তো তার জন্য। তো ফাইনালি আমি কাশ্মীর যাচ্ছি। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কার ইচ্ছে কাশ্মীর যাওয়ার, তো সেটাই আর কি।
সো বন্ধুরা আমরা রুমে চলে এসেছি, আর এখানে এসে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, ও মা গো, ঠান্ডা। এই জলটা নর্মাল।
তো।